আজ 9 জানুয়ারি মঙ্গলবার সকাল 9টা নাগাদ পুরশুড়ার বিজেপি বিধায়ক বিমান ঘোষ উপস্থিত হলেন পুরশুড়ার এক নিখোঁজ পরিবারের সামনে। গত 19 তারিখ থেকে, অর্থাৎ 19শে ডিসেম্বর থেকে পুরশুড়ার সুকুমার জানা নিখোঁজ ছিলেন। মুম্বাইয়ে তিনি সোনার কাজে গিয়ে মুম্বাই থেকেই তিনি নিখোঁজ হয়ে যান, এমনটাই পরিবার সূত্রে জানা যায়। বেশ কিছুদিন যাবৎ তাকে কোনোভাবেই খুঁজে পাওয়া যাচ্ছিল না। পুরশুড়ার বিজেপি বিধায়ক বিমান ঘোষের দাবি, তারই তৎপরতায় সেখানকারের যে থানা, এলটি থানা, তার সঙ্গে কথাবার্তা বলে অবশেষে গত পরশুদিন অর্থাৎ শনিবার তাকে পাওয়া যায়। আজ ভোর 3টের সময় অর্থাৎ 9 তারিখ ভোর 3টে তিনি বাড়ি ফেরেন। বাড়ি ফেরার খবর পেয়েই সঙ্গে সঙ্গে ছুটে আসেন পুরশুড়ার বিজেপি বিধায়ক বিমান ঘোষ এবং তার বাড়ির পরিবারের সঙ্গে দেখা করে আশ্বস্ত করেন যে তাকে যদি কোনো রকম এখানে কাজের ব্যবস্থা করে দেওয়া যায়। কি বলছেন পুরশুড়ার বিজেপি বিধায়ক বিমান ঘোষ, আমরা শুনবো। কি বলছেন তার পরিবার, কি বলছেন সুকুমার জানা নিজে, আমরা শুনবো। আগের দিন এসেছিলাম, খুব কান্নাকাটি করছিলেন, আপনার স্বামী নিখোঁজ ছিলেন, এখন তো বাড়ি এসেছেন, কতটা ভালো লাগছে?
ভালো তো লাগছে, ফিরে এসেছে এটাই অনেক, এর থেকে বেশি কিছু চাই না।
আপনারা কিভাবে খবর পেলেন যে ওনাকে পাওয়া গেছে?
ওখানে যে আমার দেওর থাকে সে ফোন করে বলেছে যে পুলিশ এরকম খুঁজে পেয়েছে।
কবে পেয়েছে?
গত পরশু দিন।
গত পরশু দিন। তারপরে ওখান থেকে পুলিশ সরাসরি এখানে পাঠিয়ে দিল?
ওখান থেকে পুলিশ ওদের সঙ্গে, দোকানদারের সঙ্গে আরে কথাবার্তা বলে আর করে তারপরে পাঠিয়েছে।
কবে বাড়ি ফিরলেন?
কালকে ভোর 3টে।
আপনার নাম?
হ্যাঁ, আজকে ভোর 3টে।
আজকে ভোর 3টে। আপনার নাম?
পলি জানা।
আপনার স্বামীর নাম?
সুকুমার জানা।
আপনি দীর্ঘদিন নিখোঁজ ছিলেন, পরিবারের লোকেরা খুব উদ্বিগ্ন ছিল, আপনি কিভাবে নিখোঁজ হয়ে গিয়েছিলেন?
আমার মাইন্ড সেট থাকে না, তো মাইন্ড এমনি।
তারপর কবে আপনার মানে কিভাবে আপনি উদ্ধার হলেন?
ওখানকার পুলিশ
উদ্ধার করেছে কবে?
ওটা গত পরশু।
গত পরশু।
পরশু।
তারপর বাড়ি চলে এলেন।
হ্যাঁ।
আপনার নামটা?
সুকুমার জানা।
দীর্ঘদিন পর বাড়ি ফিরল সুকুমার জানা, কি বলবেন? আপনিও তো অনেক চেষ্টা করেছিলেন বাড়ি ফেরানোর জন্য।
দেখুন, সব থেকে বড় কথা, বাড়ির ছেলে বাড়িতে ফিরে এসেছে। কারণ সেই অবস্থায় ওর পরিবারের অবস্থা আমি দেখেছি, বাবা, স্ত্রী, মানে বাড়িতে হাঁড়ি পর্যন্ত বোধহয় চাপেনি, এরকম পরিস্থিতি গেছে। তো বাড়ি ফিরে এসছে, বাড়ির ছেলে বাড়ি ফিরে এসছে, খুব ভালো। এই বিষয় নিয়ে ওখানে যে লোকাল থানা কমপ্লেন হয়েছিল, সেখানে আমাদের থ্রু ধরে ওখানে সরকার, জোর যে সরকার চলছে তাদের থ্রু ধরে থানাতে অফিসারদের সাথে কথা বলিয়ে যাতে তাড়াতাড়ি ছবি টবি সব ছিল, তাড়াতাড়ি ফেরত আসে সেই ব্যবস্থার জন্য আমরাও সচেষ্ট ছিলাম। তো অবশেষে ওকে পাওয়া গেছে। আমি বললাম আর পাঠাতে হবে না, এই বাড়িতেই থাক, সামনে কোনো লোকাল জায়গায় কাজের ব্যাপার দেখছি, বাড়ির ছেলে বাড়িতে থাক, পরিবারটা ভালো থাক।
এই দুর্দান্তে।
হ্যাঁ, তুই আমাকে ফোন লাগিয়ে।